আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব ডিপ্লোমা চতুর্থ পর্বের ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্স বইয়ের অধ্যায় দশের অটো সাইকেলের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ। তো প্রশ্নে বলা হয়েছে যে অটো সাইকেলের উপর ভিত্তি করে একটি ইঞ্জিনের তাপীয় দক্ষতা কত হবে যদি সিলিন্ডারের বোর পঞ্চাশ মিলিমিটার এবং স্ট্রোক দৈর্ঘ্য পঁচাত্তর মিলিমিটার এবং ক্লিয়ারেন্স ভলিউম একুশ পয়েন্ট তিন সেন্টিমিটার কিউব হয়। তো এখান থেকে আমাদের বের করতে হবে যে দক্ষতা, অর্থাৎ ইটার মান আমাদের বের করতে বলছে। তো আমরা প্রথমে সাইড নোট করে নেব। তো সাইড নোট করে নিলাম। এখন আর একবার উদ্দীপকটা ভালো করে পড়ে সাইড নোট করে নেই। তো এখানে বলা হয়েছে যদি সিলিন্ডারের বোর, এখন সিলিন্ডারের বোর অর্থ যে সিলিন্ডারের ব্যাস, তাহলে সিলিন্ডারের ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, তাহলে ডি সমান পঞ্চাশ মিলিমিটার। এখন পঞ্চাশ মিলিমিটারকে আমি সেন্টিমিটারে নিয়ে যাব, তাহলে আমাদের দশ দ্বারা ভাগ করতে হবে, তাহলে পঞ্চাশ ভাগ হচ্ছে দশ, তাহলে আমরা সেক্ষেত্রে মান পাবো পাঁচ সেন্টিমিটার। এখন অনেকেই হয়তো বলতে পারে যে আপনি সেন্টিমিটারে কী জন্য নিয়ে গেলেন, তাহলে মিটারে নিয়ে গেলেন না কেন? তো এখানে আমি একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে যে ক্লিয়ারেন্স ভলিউম, ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্স ভলিউমের এককটা রয়েছে সেন্টিমিটার কিউব। তাহলে আমরা যদি সব মান সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে আমরা অতি সহজেই ম্যাথটা সলভ করতে পারবো। তো সেজন্যই আমি মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে গিয়েছি। তো তারপরে বলা হয়েছে যে স্ট্রোকের দৈর্ঘ্য পঁচাত্তর মিলিমিটার। তো এখানে আমি এলের মান পঁচাত্তর মিলিমিটার লিখছি। এখন পঁচাত্তর মিলিমিটারকে যদি আমি সেন্টিমিটার নিয়ে যাই তাহলে দশ দ্বারা ভাগ, তাহলে দশ দ্বারা যদি ভাগ করি তাহলে এই মানটা আসবে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তারপর বলা হয়েছে যে ক্লিয়ারেন্স ভলিউম একুশ পয়েন্ট তিন সেন্টিমিটার কিউব, তাহলে এখানে ভিসি অর্থাৎ ক্লিয়ারেন্স ভলিউম একুশ পয়েন্ট তিন সেন্টিমিটার কিউব। তো তারপর এখন আমাদের দক্ষতা বের করতে হবে। এখন আমরা একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে যদি গামার মান না দেওয়া থাকে প্রশ্নে বা উদ্দীপকে যদি গামার মান না দেওয়া থাকে তাহলে আমরা গামার মান ওয়ান পয়েন্ট ফোর ধরে নিব। তাহলে গামা সমান ওয়ান পয়েন্ট ফোর লিখলাম। এখন আমাদের দক্ষতা বের করতে হবে। তো দক্ষতা বের করার পূর্বে আমাকে জানতে হবে যে দক্ষতা অটো চক্রের দক্ষতার ভিতরে আমাদের কোন কোন টপিক্সটা রয়েছে। তো দক্ষতার তো আমরা দক্ষতা সূত্রটা একটু দেখে নেই যে দক্ষতা সূত্র হচ্ছে one minus one divided R C gamma minus one. তাহলে আমাকে আরসির মান জানতে হবে এবং গামার মান জানতে হবে, তাহলে আমি দক্ষতা পাবো। তো গামার মান আমরা পেয়েছি, এখন আরসির মান আমাদের বের করতে হবে। তাহলে আরসির মান যদি আমরা বের করি, তাহলে আমাদের আরসির মান বের করতে হলে তাহলে আমাকে প্রথমে ভি এস ও বি সির মান বের করতে হবে। তাহলে প্রশ্নে আমাদের ভি সির মান দেওয়া রয়েছে, তাহলে এখন আমরা ভি এস এর মান বের করব। এখন তাহলে আমরা জানি ভি এস সমান এ গুণন এল এস। এখন এই এসটা আসলে এটা কিছুই না, মানে এটা তেমন কোনো প্রভাব পড়বে না, যদি আপনি এস নাও দেন তাও হবে। তো এখানে আমরা স্ট্রোক দৈর্ঘ্য যেহেতু বলছে, তার জন্য আমরা এলতে হচ্ছে লেন্থ আর এসতে হচ্ছে স্ট্রোক। তো স্ট্রোক লেন্থ লেন্থকে প্রকাশ করার জন্য আমি এল এস দ্বারা প্রকাশ করেছি। তো এখানে আপনারা ভি সমান এ গুণন এলও দিতে পারেন। তো এখন আমরা মানগুলো বসিয়ে দিই। এখন এ সমান আমরা পেয়েছি, এ সমান আমরা জানি যে ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল আমরা জানি পাই ভাগ ফোর, সিলিন্ডারের ক্ষেত্রফল আমরা জানি পাই ভাগ four D square into L S. তো এখানে আমরা পাই ভাগ ফোর রাখলাম, ইন্টু আমরা ডির মান পেয়েছি এখানে যে পাঁচ সেন্টিমিটার, এখানে পাঁচ সেন্টিমিটার লিখলাম, হোল স্কোয়ার দিলাম, ইন্টু এল এস এর মান। তো এল এস এর মান পেয়েছি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তো এখানে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার লিখলাম। এখন আমাদের এখান থেকে রেজাল্ট পাবো একশো সাতচল্লিশ দশমিক ছাব্বিশ সেন্টিমিটার কিউব। তো আমরা ভিএস এর মান পেয়েছি, এখন আমাদের বের করতে হবে যে আরসির মান। তো আমরা আরসির মান বের করার সময় আমরা একটা সূত্র ব্যবহার করব যে আরসি সমান B C plus B S divided B C. তো বিসি আমরা এখানে পেয়েছি একুশ পয়েন্ট তিন সেন্টিমিটার কিউব, তো একুশ পয়েন্ট তিন লিখলাম, প্লাস বিএস এর মান পেয়েছি পেয়েছি একশো সাতচল্লিশ দশমিক ছাব্বিশ সেন্টিমিটার কিউব, তো এখানে একশো সাতচল্লিশ দশমিক ছাব্বিশ লিখলাম, ডিভাইডেড এখানে বিসির মানটা বসিয়ে দিলাম একুশ পয়েন্ট তিন। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা আরসির মান পাবো সেভেন পয়েন্ট নাইন ওয়ান। তো আরসির কোনো একক নাই, সেজন্য আমরা একক বসালাম না। তো এখন আমরা পরের স্টেপে যাই, যে এখানে জায়গা নেই তাই আমি এখানে লিখলাম। তো এখানে আমরা দক্ষতা দক্ষতা সমান আমরা সূত্র জানি one minus one divided R C gamma minus one. তো এই দক্ষতা শুধু অটো চক্রের ক্ষেত্রে এটা দক্ষতা। তো অটো চক্রের দক্ষতা সূত্র আমি লিখলাম। এখন আমি এটার মান বসিয়ে দিই, যে ওয়ান ওয়ান লিখলাম, মাইনাস মাইনাস, উপরে ওয়ান রয়েছে ওয়ান রাখলাম, ডিভাইডেড এখানে আর সির মান পেয়েছি সেভেন পয়েন্ট নাইন ওয়ান, এখানে সেভেন পয়েন্ট নাইন ওয়ান বসিয়ে দিলাম। তারপর পাওয়ার হচ্ছে গামা মাইনাস ওয়ান। এখন গামার মান আমরা এখানে ধরে নিয়েছি one point four, one point four minus এখানে ওয়ান বসিয়ে দিলাম। এখন এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি মান পাবো zero point five six two seven. এখন এটা হচ্ছে আমাদের মান। যখনই আমাদের দক্ষতা বের করতে বলবে প্রশ্নে বা উদ্দীপকে যদি বলে দক্ষতা নির্ণয় করো, তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে দক্ষতা দক্ষতা নির্ণয় করার সময় আমাদের যেই রেজাল্টটা পাবো সেই রেজাল্টের সাথে একশো দ্বারা গুণ করব, অর্থাৎ দক্ষতা সবসময় পার্সেন্টেজ আকারে হয়ে থাকে। তো এটার সাথে আমি জিরো পয়েন্ট ফাইভ সিক্স টু সেভেনের সাথে একশো দ্বারা গুণ করে নিয়েছি, তাহলে আমি রেজাল্ট পেয়েছি ছাপ্পান্ন দশমিক সাতাশ পার্সেন্ট। তো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত দক্ষতার মান, অর্থাৎ তাপীয় দক্ষতা সমান ছাপ্পান্ন দশমিক সাতাশ পার্সেন্ট। তো আশা করি এখন থেকে আপনারা এ ধরনের অটো সাইকেলের দক্ষতা বের করার যত ম্যাথ রয়েছে অতি সহজেই আপনারা সমাধান করতে পারবেন।